আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ইদানিং একটা ভিডিও দেখছি ফেসবুকে যে একটা আপুকে তার হাজব্যান্ড কীভাবে মানে মারধর করেছে, হসপিটালে থেকে তার পিকটা দিয়েছে, সেটা দেখলাম। আসলে দেখে খুব খারাপ লাগলো যে একটা মানুষকে বিশ্বাস করে বিয়ে করে তার কাছ থেকে এভাবে প্রতারিত হওয়ার আসলে জীবনে কত বড় একটা কষ্ট। সে কি ভেবেছিল যে তাকে এইভাবে নির্যাতিত হতে হবে? বা ওই লোকটাকে দেখলাম যে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেটা সে ভালো জানে, সেটা তো আমি বলতে পারি না, বাট দেখে মনে হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে আছে। সে যদি ইসলাম সম্পর্কে জানে তাহলে কীভাবে একজন নারীকে এইভাবে নির্যাতন করতে পারে? আসলে এটা কোনো মানুষের কাজ হতে পারে না। যাই হোক, তো আপনাদের সবার কী অবস্থা, সবাই সাবধানে থাকবেন। তো এখন দেখা যাচ্ছে যে ইদানিং জ্বর, ঠান্ডা, কাশি এই ভাইরাসটা সবার প্রত্যেকের ঘরে ঘরে, যাদের বাচ্চা আছে তারা বাচ্চাকে সাবধানে রাখবেন। কিছুদিন আগে আমার মেয়েটা খুব অসুস্থ ছিল, তা ওর তো ঠান্ডার সমস্যা, প্রায় 20 দিনের মতো ওর ঠান্ডা কাশি ছিল, ওকে লেবুলাইজিং করতে হয়। তো আল্লাহর রহমতে এখনও ভালো আছে। তো আরও দুইটা বাচ্চা আছে আমাদের ঘরে, ওরাও কম বেশি অসুস্থ, ঠান্ডা কাশি জ্বর ছিল। তো সবাই সবার বাচ্চাকে সেফলি রাখবেন। আর অনেকের দেখা যায় বৃষ্টির পানিটা সহ্য হয় না, এখন যেহেতু একটু বৃষ্টি হচ্ছে তো ওদেরকে হচ্ছে স্কুলে যাওয়া বা কলেজে যাওয়া একটু সাবধানে নিয়ে যাবেন, যাতে গায়ে পানিটা না লাগে, বিশেষ করে মাথায় পানিটা না লাগে, সেই দিকে খেয়ালটা রাখবেন। আর আপনারাও সাবধানে থাকবেন, যেহেতু ভাইরাস, এটা ভাইরাস জ্বর, তো একজনের সাথে থাকলে দেখা যায় আরেকজনের হয়ে যায়। তো এই তো আমাদের। আর গ্যাসের কি অবস্থা বলেন তো আপনাদের ওদিকে? আমাদের কিন্তু গ্যাসের অবস্থা খুবই বাজে, দেখা যায় মাঝখান দিয়ে একটু ঠিক হয়েছিল, কিন্তু আবার এমন হয়েছে যে এখন রাত্রে রান্না না করলে মনে হচ্ছে যে সকালে মানে ভাতটা খাওয়া যাবে না আমাদের। রুটি ভাজতে পারে, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি, আমাদের অনেকগুলো রুটি বানাতে হয়, ছেঁকতে ছেঁকতে দেখা যায় যে গ্যাস চলে যায়, ভাতটা হতেও আমাদের 2-3 ঘন্টা সময় লেগে যায়। তো এর জন্য আমরা সন্ধ্যার সময় রান্নাটা করে ফেলি। এই টেকনিকটা কিন্তু অনেকেই খাটাতে পারেন, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে। দেখা যায় যে সকালবেলা তাড়াহুড়া করে এটা করা যায় না, রান্নাটা করা যায় না, ছোট বাচ্চা, তারা সন্ধ্যার সময় বা শোয়ার আগে রাত্রে রান্নাটা করে রাখলে তা দুপুরে আর তার প্রেশারটা পড়ে না আর কি। দুপুরে রান্নার জন্য সকালবেলা, সকালে একটু দেরি করে উঠলেও শুধুমাত্র যে রুটিটা ভাজা যায় এতটুকু সময় নিয়ে উঠলেও সে কভার দিতে পারবে। তো এই টেকনিকটা সবাই ফলো করতে পারেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।